তুমি যদি সেগুলো আমল করো, আল্লাহ তাআলা তোমার ঋণ থেকে মুক্তির দায়িত্ব নেবেন, তোমার ঋণ যদি পর্বত প্রমাণও হয়। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা ঋণ থেকে মুক্তির দোয়া শিখব ইনশাআল্লাহ। একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু সাহায্য চাইলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কিছু শব্দ শিখিয়ে দিয়েছিলেন, আমি কি সেগুলো তোমাকে শিখিয়ে দিব? তুমি যদি সেগুলো আমল করো, আল্লাহ তাআলা তোমার ঋণ থেকে মুক্তির দায়িত্ব নেবেন, তোমার ঋণ যদি পর্বত প্রমাণও হয়। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শব্দগুলো শিখিয়ে দিলেন। শব্দগুলো হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইকফিনি, আমাকে সন্তুষ্ট করুন, বিহালালিকা, আপনার হালাল দ্বারা, আন হারামিক, এবং আপনার হারাম থেকে আমাকে বিরত রাখুন, ওয়া আগনিনি, এবং আপনি আমাকে সমৃদ্ধ করুন, সচ্ছলতা দান করুন, বিফাদলিকা, আপনার অনুগ্রহের মাধ্যমে, আম্মান সিওয়াক, এবং আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইকফিনি, আমাকে সন্তুষ্ট করুন, বিহালালিকা, আপনার হালাল দ্বারা, আন হারামিক, এবং আপনার হারাম থেকে আমাকে বিরত রাখুন, ওয়া আগনিনি, এবং আমাকে সমৃদ্ধ করুন, আমাকে সচ্ছলতা দান করুন, বিফাদলিকা, আপনার অনুগ্রহের মাধ্যমে, আম্মান সিওয়াক, এবং আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করুন। তিরমিজি হাদিস 3563, মুসনাদে আহমদ 1321।